মেয়েদের জীবনের বাস্তব কিছু কথা।
মেয়েদের জীবনে বাস্তব কিছু কথা।
একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, কখনো প্রিয় মানুষটির কাছে,
একটা মেয়ে সবসময় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, প্রিয় মানুষটির কাছে,
আর কখনো তার ইচ্ছার কাছে।
আর কখনো ইচ্ছার কাছে।
মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, আর ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না।
মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, আর ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে।
পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতে, অবহেলা, অপমান, লাঞ্ছিত নিয়ে বেঁচে থাকতে হয়।
সারা জীবন মানিয়ে নিতে অবহেলা, অপমান, লাঞ্ছিত বেঁচে থাকতে।
মেয়েদেরকে আসলে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক।
মেয়েদেরকে আসলে সবাই নিজেদের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক।
মেয়েরা এই সমাজে লাঞ্ছিত, কেউ তাদেরকে তাদের মতো করে বুঝতে চেষ্টা করে না।
মেয়েরা এই সমাজে লাঞ্ছিত, কেউ তাদেরকে তাদের চেষ্টা করে না।
হ্যাঁ ভাই, এটাই মেয়েদের জীবন।
হ্যাঁ, মেয়েদের।